আগে টাকা কামাও, পরে ভালোবাসো, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে কিংবা কাছের যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করেছেন, আমি আশা করব আপনারাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ও সুস্থ আছেন। ভিডিও শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবেন। যখন টাকা থাকে তখন সবাই পাশে থাকে, আর টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। বেকার ছেলেটা বোঝে টাকা ছাড়া ভালোবাসার কোনো মূল্য নেই এই সমাজে। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। এই পৃথিবীতে আপনার আপন মানুষ, কাছের মানুষ কোনো কিছুর অভাব হবে না যদি আপনার টাকা থাকে। টাকা ছাড়া প্রত্যেকটা পুরুষ অসহায়। জীবনে টাকা ইনকাম করতে না পারলে কাউকে পাশে পাবে না। এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য বেশি। যখন কাছে টাকা থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হবে না। পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউ হতে পারে না। একটি বাস্তব সত্য হলো, অর্থ যেখানে নেই ভালোবাসা সেখানে দুর্লভ। যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারা টাকার মূল্য বুঝতে পারে না। তারা শুধু টাকার গরম দেখায়। লোকে বলে টাকা এলে কিছু করে দেখাবো, আর টাকা বলে কিছু করলে আমি আসব। আপনার যদি টাকা না থাকে, সম্পদ না থাকে এবং কোনো আশা না থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। কারণ অতিরিক্ত টাকা একজন মানুষকে স্বার্থপর এবং অহংকারী করে তোলে। যখন আমাদের টাকা থাকে তখন আমরা ভুল করা শুরু করি।
মানুষ তখন ভুলে যায় কে আপন কে পর, যখন তারা টাকার নেশায় থাকে। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো, না চাইলেও প্যাঁচ লেগে যায়। যে লোকের খুব কম আছে সে কখনো গরিব নয়, যে লোক বেশি কামনা করে সেই আসল গরিব। আগে টাকা কামাও, পরে ভালোবাসো, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর পাওনা টাকা চাওয়ার সময় নিজেকে ভিক্ষুক মনে হয়। টাকা খুব ছোট একটা শব্দ, অথচ এই ছোট শব্দটাই এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। জানেন, জ্ঞানীরা টাকা মাথায় রাখে, হৃদয়ে নয়। টাকায় টাকা আনতে পারে, কিন্তু সম্মান আনতে পারে না।
বিল গেটস বলেছেন, টাকা কামাতে না পারলে আপনি যতই জ্ঞানী হন না কেন সেটার কোনো মূল্য নেই। মানুষ দুনিয়াতে আসে খালি হাতে, চলেও যায় খালি হাতে। টাকা উপার্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, আবার সেই স্বাস্থ্য ঠিক করতে গিয়ে টাকা নষ্ট করে। মাঝখানের জীবনটা সে এমনভাবে থাকে মনে হয় সে কখনো জন্মায়নি। টাকা উপার্জন করতে লাগে বুদ্ধি, আর খরচ করতে লাগে মন। টাকা হলো বন্ধুর মতো, অর্জন করা সহজ কিন্তু ধরে রাখা কঠিন। ধনী হওয়া ধনের উপর নির্ভর করে না, নির্ভর করে মনের তৃপ্তির উপর। ভালোবাসা, অর্থ ও পুরস্কার এমনি আসে না, আদায় করে নিতে হয়। প্রেম করতে টাকার প্রয়োজন না হলেও প্রেম টিকিয়ে রাখতে ঠিকই টাকার প্রয়োজন হয়। ধনের যদি সদ্ব্যবহার করা হয় তবে ইহা সুখের কারণ, এবং সদুপায়ে ধন বৃদ্ধি করিতে সকলেই বৈধভাবে চেষ্টা করিতে পারে।
ফুরিয়ে গেল একটি বছর, সময় হলো বিদায় বেলার। নতুন দিনে নতুন ভাবে দেখা হবে দুজনার। Happy new year. শীত শুরু হওয়ার পর থেকে কিন্তু বেশি দিন নতুন আলু কেনা হয়নি, এর আগে একদিন কিনেছিলাম। তাই বছরের শেষ, নতুন বছর আসতেছে, এই উপলক্ষে টাটকা খাসির মাংস নিয়ে এসে নতুন আলু দিয়ে রান্না করলাম, খুবই টেস্টি হয়েছিল। রান্নার ফাঁকে কিন্তু অনেক কথাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
কথাগুলো শুনে যদি কেউ কষ্ট পান মাফ করে দিবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করে রাখবেন।